আজকের মঙ্গল সমাচার মার্ক সাত অধ্যায় একত্রিশ থেকে সাঁইত্রিশ পদ পর্যন্ত। তুরস এলাকা থেকে ফেরার মুখে যিশু সিদন শহর হয়ে গালিলিয়া সাগরের দিকে গেলেন। দেকাপোলিস এলাকার মধ্য দিয়েই এগিয়ে চললেন তিনি। সে সময় লোকেরা তার কাছে নিয়ে এলো এমন একজন লোককে যে কালা এবং বেশ তোতলাও। তারা অনুরোধ জানালো তিনি যেন তার উপর একবার হাত রাখেন। যিশু লোকটিকে জনতার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গিয়ে তার দু কানে একবার আঙ্গুল দিলেন এবং খানিকটা থুতু নিয়ে তার জিভে ছোঁয়ালেন। তারপর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এফফাতা, অর্থাৎ খুলে দাও। সঙ্গে সঙ্গে লোকটির কান দুটিও খুলে গেল আর জিভের জড়তাও কেটে গেল। সে স্বাভাবিকভাবেই কথা বলতে লাগল। যিশু এই কথা কাউকে জানাতে তাদের নিষেধ করে দিলেন, কিন্তু তিনি যতই নিষেধ করেন এসব কথা তারা ততই রটাতে থাকে। তাদের বিস্ময়ের আর সীমা ছিল না। তারা বলছিল, ওর সমস্ত কাজই অপূর্ব, এমনকি উনি কালাকে দেন শুনবার শক্তি আর বোবাকে দেন বলবার ক্ষমতা। প্রভুর মঙ্গল সমাচার।